আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে একটা আমি একটু বিপদে পড়ে গেছি, আপনাদের সাথে শেয়ার করি। বিপদটা হচ্ছে কি জানেন? বিপদটা হচ্ছে আপনাদের ভাইয়াকে নিয়ে একটু একটা দোকানে গেছিলাম। তো ওখানে কেনাকাটা করতে করতে আপনাদের ভাইয়ার টাকা শেষ হয়ে গেছে, মানি ব্যাগের টাকা শেষ হয়ে গেছে। তো লাস্টে অল্প কিছু টাকার জন্য একটা জিনিস নিতে পারতেছি না। পরে আপনাদের ভাইয়া বলতেছে যে তোমার কাছে আছে, তোমার পার্স ব্যাগে আছে দেখো তো। তো আমার কাছে ছিল ছিল আর মেয়েদের কাছে তো জানেন যে মেয়েদের কাছে যদি দুই টাকাও থাকে সেটা কিন্তু সহজে খরচা করে না মেয়েরা, থেকে যায়। দেখা যায় দুই টাকাও দুই মাস থাকে <laughs> এরকম আর কি, বলতেছি কথার কথা। দুই টাকা যাই থাকুক থাকে, মেয়েরা কিন্তু সহজে খরচা করে না। তো আমি আবার কি করলাম, ওই টাকাটা একটা পাঁচশো টাকা নোট ছিল আমার কাছে, আরও কিছু ছিল, তো ওখান থেকে একটা পাঁচশো টাকার নোট বের করে দিই। দেওয়ার পর সে তো খুশি, খুশি হয়ে তখন ওখান থেকে আমরা বাসায় আসি। বাসায় আসার পর থেকে এমন একটা বিপদে পড়ছি, এখন আপনাদের ভাইয়া প্রতিনিয়ত আমাকে বলে যে আমার কাছে টাকা আছে, আমার কাছে মনে হয় লাখ লাখ টাকা আছে। বলে তোমার কাছে টাকা আছে, তোমার কাছে টাকা আছে। সে এখন মানে টুকিটাকি হালকা কোনো সমস্যা পড়লেও আমাকে বলবে যে তোমার কাছে টাকা আছে। হুম, তো এখন আমার কাছে মানে কিছু হইতে না হইতে শুধু আমার কাছে টাকা চায়। তা আমার মতো এই ভুল কেউ করেন না, হাজব্যান্ডকে টাকা দেখাইয়েন না। আপুদেরকে বলছি, একবার যদি টাকা দেখাইছেন তাহলে শুধু মানে আপনি মনে হয় টাকার গাছ হয়ে গেছেন, শুধু আপনার কাছে টাকা চাইতেই থাকবে, চাইতেই থাকবে। আর হাজব্যান্ডের চাওয়া কখনো শেষ হবে না, সে শুধু চাইতেই থাকবে। তাই ভুল করিয়েন না, টাকা দিয়েন না। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।